আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনার জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনার সাথে আলোচনা করব হাঙ্গেরি ভিসা আপডেট নিয়ে। আপনারা অনেকে জানেন যে গত কয়েকদিন কিন্তু হাঙ্গেরির সার্ভার ডাউন রয়েছিল, যার কারণে কিন্তু অনেকেই হাঙ্গেরি ফাইল জমা করতে পারেননি এবং কি অনেকেই বায়োমেট্রিক ফিঙ্গার দিতে পারেননি। বর্তমানে হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্টগুলো আছে কি, ভিসা রেশিও কেমন, অ্যাকোমোডেশন পেপার সঠিক থাকার পরেও কেন ভিসা রিজেক্ট হচ্ছে এবং নতুন করে হাঙ্গেরির জন্য ফাইল জমা দেওয়া ঠিক হবে কি, তো আজকের ভিডিওতে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে পারেন সহজেই। তো আপনারা জানেন যে গত কয়েকদিন হাঙ্গেরির সার্ভার ডাউন রয়েছিল, যার কারণে অনেকেই এম্বাসিতে ফাইল জমা করতে পারেনি, অনেকেই বায়োমেট্রিক ফিঙ্গার দিতে পারেনি। তাই এই সমস্যাটি শুধু হাঙ্গেরির জন্য নয়, ইউরোপের অন্যান্য দেশের ক্ষেত্রেও একই অবস্থা ছিল। তাই বর্তমানে কিন্তু এই সার্ভার সচল রয়েছে। আপনারা কিন্তু এখন থেকে হাঙ্গেরির এম্বাসিতে ফাইল জমা করতে পারবেন। আগামী দুই তারিখ থেকে আবারও হাঙ্গেরি এম্বাসিতে আপনারা ফাইল জমা করতে পারবেন। তো যাদের সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখ ও ছাব্বিশ তারিখ অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারা কিন্তু আগামী অক্টোবর মাসে দুই তারিখ ও তিন তারিখ থেকে হাঙ্গেরি এম্বাসি অর্থাৎ ভিএফএসে অফিসে আপনারা ফাইল জমা করতে পারবেন। তো অনেকে জানতে চাচ্ছেন যে বর্তমানে হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট চালু আছে কি? হ্যাঁ, বর্তমানে হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট চালু আছে। হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট কত টাকা লাগে? দেখেন, আপনার যখন পারমিট চলে আসে, পারমিট চলে আসার পর কিন্তু আপনার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্টের ফি নেবে। অ্যাপয়েন্টমেন্ট ফি বিশ থেকে পঁচিশ হাজার টাকা হয়ে থাকে। যখন আপনার পারমিট চলে আসবে, আপনার এজেন্সি কিন্তু আপনার কাছ থেকে এক লক্ষ অথবা এক লক্ষ পাঁচ হাজার টাকা নেবে। যদি কোনো কারণে আপনার ভিসা হয় না, তাহলে কিন্তু অ্যাপয়েন্টমেন্টের বাবদ আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা কেটে রাখবে। আর যদি কেউ বেশি টাকা দাবি করে, তাহলে আপনি আগেভাগেই তার সাথে কথাবার্তা বলে ফাইল জমা দিবেন, কারণ এখানে তার বিশ থেকে পঁচিশ হাজার টাকা লস হবে। তাই বর্তমানে যারা হাঙ্গেরির জন্য ফাইল জমা দিবেন, বুঝে শুনে আপনারা ফাইল জমা দিবেন, কারণ হাঙ্গেরির ফাইল নিয়ে কিন্তু পারমিট আসার পর একটা টাকা নিয়ে সিন্ডিকেট চলে বাংলাদেশে। তাই বুঝে শুনে আপনারা ফাইল জমা দিবেন বিশ্বস্ত মানুষের কাছে। বর্তমানে হাঙ্গেরি ভিসা রেশিও ভালো আছে। যাদের অরিজিনাল পারমিট অর্থাৎ কুরিয়ারের মাধ্যমে হাঙ্গেরি থেকে বাংলাদেশে আসে, তাদের ক্ষেত্রে কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যারা বলেন যে অ্যাকোমোডেশন পেপার সঠিক থাকার পরও ভিসা হয় না, যখন হাঙ্গেরি থেকে আপনার কোম্পানিতে একটা মেইল দেওয়া হয় অথবা অনেক সময় কল দেওয়া হয় যে আপনার অ্যাকোমোডেশন পেপার সম্পর্কে নিয়ে, যদি তারা সেই মেইলের উত্তর না দেয়, তারা তখন কিন্তু সেটি ফেক ধরে নেয়। তাই আপনার এজেন্সির উচিত আপনার কোম্পানির সাথে যোগাযোগ রাখা। যদি কোনো সময় আপনার হাঙ্গেরি এম্বাসি থেকে কোনো মেইল দেওয়া হয় অথবা কল দেওয়া হয়, সেই কলের উত্তর যেন তারা দেয়। বর্তমানে দেখা গেছে যে হাঙ্গেরি এম্বাসি থেকে মেইল দেওয়া হয়েছে অথবা কল দেওয়া হয়েছে কোম্পানিতে, কিন্তু কোম্পানি থেকে কোনো রেসপন্স তারা পায় নাই, যার কারণে কিন্তু এম্বাসি থেকে ভিসা রিজেক্ট করে দেয়। ডকুমেন্ট সঠিক থাকার পরেও কিন্তু ভিসা রিজেক্ট হয়ে যায়। তাই আপনার এজেন্সির উচিত আপনার কোম্পানির সাথে যোগাযোগ রাখা। যদি কোনো সময় কোনো মেইল যায় তাহলে তারা যেন ওই মেইলে রিপ্লাই দেয়, তাহলে কিন্তু ভিসা হয়ে যাবে। আর যদি কোনো কারণে এই মেইলে রিপ্লাই তারা না দেয় তাহলে কিন্তু অনেক সময় ফেক ধরে নেয়, আর যার কারণে ভিসা হয় না, রিজেক্ট করে দেয়। আর যারা হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন আপনারা কিন্তু সাথে করে টাকা নেবেন বাংতি, যেমন এম্বাসি ফি যেটা রয়েছে উনিশ হাজার নশো তেরো টাকা, সেখানে কিন্তু আপনাকে বাংতি দেওয়া হবে না, তাই আগেভাগে আপনারা বাংতি সাথে করে নিয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সহজে হাঙ্গেরি বিভিন্ন তথ্য আপডেট পেতে পারেন। আসসালামু আলাইকুম।